হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে অনেক দিন পর রোদের দেখা পাইছি। এরে বন্ধুরা বগাড়ি আহারে দৌড়াই না দিছ কেন? আমরা দৌড়তাম একটু গুলি লিয়েছিলাম। আহারে কিন্তু উড়াই দিছে কেন? বগাড়িয়ে শান্তি হয় না। চল বল বেঁধে চলে যাচ্ছি, আবার আমাদের ডিউটি শুরু হয়েছে। ফালাক সি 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 ফালাক কিছে রে? দেখছো নি ফার্স্ট তুই কিছে? কি সুন্দর বাজার, করই গাছ, কি সুন্দর লাগতেছে। আরো হালকা হালকা রোদ, এর মাঝে শীত, কি সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কাপড় শুকাইতেছে মাঠের মধ্যে বাঁশ দিয়ে। গ্রামে কিন্তু কাপড় শুকাইতে সুবিধা আছে, মানে শীতকালে মাঠের মধ্যে বাঁশ টাশ বাঁধে দিলে হয়। কি সুন্দর দেখা যাইতেছে কাপড় যে উড়ে। ফালাক, এই বান্দি হিটবো বান্দি। মা গো, ডাকাইতে আসে ডিজাইনার ঠুঁট দিয়ে হানি তেলে তেলে। এখানে কাটা হচ্ছে বাচ্চার শাক। এখানে এক মুঠা 10 টাকা, আর এইখানে এক মুঠা 10 টাকা, এখানে 20 টাকার শাক। পালাকও কাটতেছে, পালাক না।
আমি উঠানে গেছি, এইদিকে শাক উঠাই, এই 10 টাকা করে মুঠা, কিন্তু এক মুঠা তো হইতো না, দু মুঠা হইতো। সন্ধ্যা ভাত খাবো কি, ভাত চুলের মুখে বসে ছিলাম, ভাত গরম থাকে।
শীতকালে ভাত ঠান্ডা হয়ে যায়। ও, এখানে বিকেলে নাস্তা বানাচ্ছে রুটি। ফালাক একটা পরোটা বানাই দিস. ছোট ছোট ডি। আনে এটি বাইসবেন কোন দে?